সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে আলোচিত প্রোডাক্ট। যে সকল পুরুষ আপনার একদম নিস্তেজ হয়ে গেছেন, এখন আর আগের মতো পারেনই না, কিছুতেই সম্ভব হয় না, তারাও এটার মাধ্যমে একদম চমৎকার একটি রেজাল্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা বেল সিস্টেম। আপনি খালি আপনার কোমরে সেট করে যদি সারা রাত শুয়ে থাকেন, পার্টনারে বলবেন তুই উপরে উঠে ই কর, সারা দিন রাত করলে সমস্যা নেই, ওর ইচ্ছা মতো 10টা লই নেবেন, 10টা যদি করে এরকম শুইব না, কারণ এটা কি স্প্রিং জাতীয়, দেখছেন যে স্প্রিং জাতীয়, মাথাটা একদম অরিজিনাল ইয়ের মতো, পুরো শরীরটি এরকম। এটা খুবই সুন্দর আধুনিক একটি প্রোডাক্ট। এটি যারা নিয়ে ধরেন ডায়াবেটিস বা বিভিন্ন রোগের কারণে বা বয়স বেশির কারণে আপনার জিনিসটা খারাপ হয়ে গেছে, অকার্য হয়ে গেছে, কিন্তু পার্টনারের কিন্তু চাহিদা রয়ে গেছে। এখন পার্টনারের চাহিদা পূরণ করার জন্য হইলেও এটি আপনারা ব্যবহার করতে পারেন। যারা অকার্য মানে একবারে নাই, শেষ চাহিদা, মানে কোনো অনুভূতি নেই পুরুষ মানুষের, যে সকল পুরুষ মানুষের একদম অনুভূতি নেই তারা এটা ব্যবহার করবেন। তারপরে যাদের নিয়ে ধরেন অনুভূতি আছে, 1 মিনিট 1.5 মিনিট জিনিসটা দাঁড়ায়, তারা এগুলা ব্যবহার করতে পারেন। এগুলা ব্যবহার করলে দেখা যাচ্ছে আপনার এটির মাধ্যমে টাইম বেড়ে যাবে, আপনার মিনিমাম 5 গুণ বেশি যা থাকবে তার থেকে আরো 5 গুণ বেড়ে যাবে। আর এই 5 গুণ বেড়ে গেলে দেখা যাচ্ছে আপনার এই জাতীয় যে কন্ডম গুলো আছে, এটি সবই হচ্ছে একটা কন্ডম, এটি আপনার কভারিং, এগুলো আপনার জিনিসটার মধ্যে পরিধান করতে হয়। পইরা আপনি যদি সঙ্গম করেন তাহলে আপনি সারা দিন রাত কাজ করতে পারবেন অনায়াসে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, যারা নিয়ে এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।